আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে হচ্ছে রাত্রেবেলা আমি এখন রুটি বানাচ্ছি আর একটু সবজি ভাজি করব। তা আমার হচ্ছে শরীরটা একটু খারাপ, একটু না ভালোই খারাপ। আমি সারাদিন খুবই খারাপ লেগেছে, কিন্তু দুপুরে শুধু ভাত রান্না করে বেগুন ভাজি করে খেয়েছিলাম। এখন রাত্রিবেলা তো কিছু করতে হবে, এক বেগুন ভাজি দিয়ে তো আর খাওয়া হয় না। তো এর জন্য রাত্রিবেলা আমি হচ্ছে একটু রুটি বানাচ্ছি আর হচ্ছে একটা সবজি ভাজি করছি। পটলগুলা যেহেতু বুড়া হয়ে যাচ্ছে, তো ওগুলাকে ভাজি করতে হবে। এর জন্য একটু আলু ছিল ঘরে, তো ওই আলু দিয়ে আর পটল দিয়ে হচ্ছে ভাজি করব। তো পটল আর আলু মিলিয়ে দেখি অল্প হয়ে গেল, আর এত বেশি আলু দিলে তো পটলই খুঁজে পাবো না। এর জন্য আবার একটু মসুরের ডাল দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ হলুদ মরিচ গুঁড়া এই তো দিয়ে হচ্ছে এখন বসিয়ে দিয়েছি। ওটা হলে একটু সবজি টাইপের হবে, তাহলে আমরা রুটিটা ভালোভাবে খেতে পারবো। তো এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটি হলে রাত্রিবেলা নাস্তা করব, সরি রাতের খাবার রুটি খাবো আজকে। তো এই তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে। আর প্রতিদিন তো তাড়াহুড়া করে কাজ করি, আজকে অনেক আস্তে ধীরে কাজ করেছি। কাজ হয়েছে, খেতে তো হবে, কাজ তো করতেই হবে। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরের ভিডিও। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের ফিল্টারের এই জিনিসটা নষ্ট হয়ে গেছিল, তো এটাই আজকে নিয়ে আসছে। এটা হচ্ছে RFL এর একটা জিনিস। তো আজকে লাগিয়ে দেখি যে এটাতে কেমন পানি হয়। তো এটার গায়ে দেখি সাদা সাদা কেমন ইয়ে ছিল, তো ব্যাস ধুয়ে দিলাম। এখন এই যে লাগিয়ে নেওয়া হচ্ছে, আর তারপরে পানি কিভাবে পড়ে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এখন হচ্ছে রাত্রেবেলা, তো দুপুরে লাগানো হয়েছে, আর রাত্রের মধ্যে দুপুর থেকে নিয়ে রাত্রের মধ্যে এতটুকু পানি কেবল পড়েছে। কি আর বলবো, এটা কেমন হবে আল্লাহই জানে। এইভাবে পানি পড়লে তো পানি খেতে খেতে দফা ঠান্ডা হয়ে যাবে। যাই হোক, এদিকে আমার সবজি ভাজিটার পানি শুকিয়ে গিয়েছে, আর একটু পানি দিব আমি, তাহলে একটু নিরামিষের মতো হবে, খেতে ভালোই লাগবে। যে ধাঁধাটা আপনাদের জন্য রেখেছিলাম ওইটা আজকে আমার বলার কথা ছিল, তো আজকে সেই ভিডিওটা করা হয় না, এর জন্য শেয়ার করতে পারছি না, দুঃখিত। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে শেয়ার করব।
এদিকে হয়েছে আরেক কাণ্ড, আমার সবজি ভাজিটাও হয়ে গেছে কোনো রকম, আর এর মধ্যে কারেন্ট চলে গেছে। কি অবস্থা, রুটিটা কেবল শুধু বানানোই হয়েছে, এখনো ভাজা হয় নাই। কারেন্ট কখন আসবে আল্লাহ জানে, যদি 1 ঘন্টা পরে আসে আমার তো ক্ষুধা লেগে গেছে।
গরমও লাগতেছে অনেক। আমার কারেন্টের রান্না এই হলো অবস্থা, কারেন্ট চলে গেলে আর কিছু করার থাকে না। তো দেখি কারেন্ট কখন আসে।
তো ওই দিন রাতে আর খুব একটা দেরি করে নাই, 5-10 মিনিট পরে কারেন্ট চলে আসছিল। তো তারপর আর আমি কোনো ভিডিও করি নাই। আর এখন হচ্ছে সকালবেলা।
করে সময় লাগে। আজকে শাফিন একা একাই উঠে পড়েছে, কিভাবে হইলো এটা? হ্যাঁ শাফিন, আজকে দেখি একা একাই উঠে পড়লা কেন? আজকে কোনো ডাকতে হইলো না, কিচ্ছু করতে হইলো না, একদম নিজ দায়িত্বে উঠে পড়েছে।
এই তো শাফিনের ব্রাশ করা হয়ে গিয়েছে। সকালবেলা এখন স্কুলে যাবে শাফিন। আর ব্রাশ করে ও হচ্ছে পানি খায়। আর এই যে লবঙ্গ দুইটা হচ্ছে আমি খাওয়ার জন্য নিয়েছিলাম, তো আমার হাত থেকে নিয়ে মুখে দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে এই সুযোগে ওকে খাইয়ে ফেলি। তো মাঝে মাঝে খায় লবঙ্গ, আর লবঙ্গ খাওয়া ভালো শরীরের জন্য, তো সেজন্য হচ্ছে আমরা মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করি। তো এটাই শাফিন এখন এই যে খেয়ে নিচ্ছে, আমিও খাবো।
খাও খাও, এই এই এই, খাও খাও খাও। আর মুখে লাগাও না, সারা মুখে, শুধু মাড়ির মধ্যে রেখে চিবিয়ে তারপর পানি দিয়ে গেলে ফেলবে। হয়েছে? শেষ? ইয়া, এখন আমি খাবো। হ্যাঁ শেষ। ভালো করে চিবিয়েছিলা?
তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।